হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে ফিফথ সেমিস্টারে Major হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে ইউনিট নাম্বার ফোর থেকে Major পেপার টুয়েলভের অতি গুরুত্বপূর্ণ ছ নম্বরের যে প্রশ্নগুলো সাজেশনে দাঁড়াচ্ছে সেই প্রশ্নগুলোকে নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যারা ভাবছো যে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, তারা ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। এছাড়া তোমাদের বলে রাখি, তোমাদের এই যে পেপারটা রয়েছে Major পেপার টুয়েলভ, এটা কিন্তু ভীষণ টাফ একটা পেপার। ইউরোপিয়ান হিস্ট্রি রয়েছে, তোমাদের আধুনিক ইউরোপের পার্টটা রয়েছে। এখান থেকে সব থেকে বেশি কঠিন যদি বলো তাহলে কিন্তু এটা ইউনিট নাম্বার ফোরটা সব থেকে কঠিন। এবং এখান থেকে তোমরা ছ নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো পড়বে সেগুলো একটু বলে দিচ্ছি, তোমরা একটু লিখে নিতে পারো বা নোট ডাউন করে নিতে পারো। প্রথম প্রশ্ন, discuss the key factors that facilitated the pioneering role of Britain in capitalist industrialization. পরবর্তী প্রশ্ন, analyze the role of the state in the process of industrialization in Germany as compared to Britain. Question number three, explain how the process of capitalist industrialization led to the differentiation of social class, specifically the bourgeois and the proletariat. পরবর্তী প্রশ্ন, discuss the changing trends in urban pattern or urbanization বলতে পারো and their social implications during the late eighteenth and nineteenth centuries. Next question, question number five. How did industrialization impact women's role within the family and in society? এবং সর্বশেষ প্রশ্ন, examine the features of capitalist development in Russia before nineteen fourteen and its differences from the Western European model. তো এই কয়েকটা প্রশ্ন ছিল। তোমরা যদি কেউ ভাবো যে না স্যার আমরা যদি কিছু বাদ দিতে চাই তাহলে কি বাদ দিতে পারবো? হ্যাঁ, তোমরা এই ইউনিটের ছ নম্বরের প্রশ্নগুলো বাদ দিতে পারো, কিন্তু বাকি যে চারটা ইউনিটের আমি ছ নম্বরের প্রশ্নগুলো বলে দিয়েছি সেখান থেকে তাহলে একটা প্রশ্ন বাদ দিতে পারবে না। আমি যেগুলোকে স্টার করে দিয়েছি সেই প্রশ্নগুলোকে অবশ্যই খুব ভালো করে পড়বে। এই চ্যাপ্টারটা যেহেতু একটু হার্ডকে চ্যাপ্টার, সেহেতু আমার মনে হয় যে তোমরা যদি বাদ দিতে চাও তাহলে আমার মনে হয় যে এই চ্যাপ্টারটা তোমরা ছ নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু বাদ দিতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.